বন্যা চলে গেছে আসন্না ফাউন্ডেশন আপনাদের কাছ থেকে যায় নাই এক লক্ষ পরিবারের মধ্যে পঁচিশ কেজি করে চাল বিতরণ কর্মসূচি শুরু করছি এখন দিচ্ছে পঁচিশ কেজি করে চাল এরপর আবার দিবে ইনশাল্লাহ আপনাদের ঘরবাড়ি এবং অন্যান্য কাজ শুধু ঘর বানানোর জন্য আমাদের বাজেট হল ত্রিশ কোটি টাকা বলেন আলহামদুলিল্লাহ হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নির্বিশেষে অনেকে আসেন দেখতে পাচ্ছি আমরা তাদেরও দুর্ভোগে দুর্যোগে কষ্টে আমরা তাদের পাশে আসি আপনার ধর্ম হিন্দু কোন মুসলমানরা কোন আপনার সুবিধা করে নাই তো সবাই উপকার করেছে তোমার বাবা নাই আহারে ইনশাআল্লাহ আমরা যদি সুযোগ থাকে আমরা তোমাদের পাশে সেবার শপথ নিয়ে থাকব সবার পাশে কান্না ফেলে অভাবিল আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাই আসুন্না ফাউন্ডেশন থেকে আপনাদেরকে আমরা শুরুতে যে শুকনো খাবার দিয়েছি ফুলগাজী থানাতে আমাদের প্রথমে শুকনো খাবার অর্থাৎ চিড়া খেজুর চিনি এবং অন্যান্য যে সমস্ত টুকনা খাবার আছে সেগুলো দেওয়া হয়েছে একত্রিশশো পরিবারকে আর ভারী খাবার অর্থাৎ দশ কেজি চাল দুই কেজি মসর ডাল দুই লিটার সয়াবিন তেল সহ সতেরো কেজির প্যাকেজ এটা দেওয়া হয়েছে এই ফুলগাজি থানাতে তিন হাজার পরিবারকে সেই সাথে আজকে আমরা আপনাদের এখানে পাঁচশত ষাট পরিবারের কাছে পঁচিশ কেজি করে চাউলের ব্যবস্থা হস্তান্তর করলাম এই কাজটি আরো চলতে থাকবে ইনশাল্লাহ এটা এখানেই শেষ না বরং এই থানাতে এর মধ্য দিয়ে শুরু হল আমরা পর্যায়ক্রমে ইউনিয়নে ইউনিয়নে আপনাদের ঘরে ঘরে যাদের ঘরে বন্যার পানি প্রচেসে যারা কষ্টে নিপতিত হয়েছেন আপনাদের কাছে আমরা ত্রাণের চাউল পৌঁছাবো বন্যা চলে গেছে কিন্তু আসন্না ফাউন্ডেশন যায়নি বন্যা চলে গেছে আসন্না ফাউন্ডেশন আপনাদের কাছে আছে বরং আমরা আরো বেশি থাকবো ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ আমরা আল্লাহ যদি বাঁচান আপনাদের এই ত্রাণ সামগ্রী ইনশাআল্লাহ আপনাদের যারা ঘর হারা হয়ে গেছেন বন্যার কারণে তাদের ঘরগুলো মেরামত করার জন্য আমরা আপনাদেরকে সহায়তা করব টিম দেব নগদ সহায়তা করব ইনশাআল্লাহ যারা ছোটখাটো ব্যবসা করে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা সহায়তা করব আর যারা আপনারা বিভিন্ন ভাবে বাচ্চাদের পড়ালেখা ক্ষতিগ্রস্ত করব। যারা মারা গেছেন তাদের পরিবারকে স্থায়ী ভাবে একটা ইনকামের ফাউন্ডেশন করে দিবে আল্লাহ ফাউন্ডেশন থেকে আপনাদের জন্য আমরা যে সহায়তা কার্যক্রম পরিচালনা করছি এই সহায়তা কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা নতুন একটা জিনিস আপনাদেরকে এখানে দিচ্ছি এটা আপনারা অনেকে পেয়েছেন সবাইকে আমরা দিতে পারি নাই সবাইকে আমরা দেব এটা হলো বাংলাদেশের অন্যতম একটা প্রতিষ্ঠান ব্যবসা প্রতিষ্ঠান অন্যরকম গ্রুপ থেকে আপনারা মাহমুদুল হাসান সোহাগ ভাইয়ের কথা শুনেছেন রকমারি উদ্ভাসের ওনাদের তরফ থেকে আমরা আশিটা সোলার এটা দিচ্ছি বন্যা দুর্গত এলাকাগুলোতে এই সোলারগুলো এগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন এবং এই সোলারগুলো থাকলে এই যে বন্যায় আপনাদের মোবাইলে চার্জ ছিল না বিদ্যুৎ নাই এখন আপনাদের ঘরে এই সোলার দিয়ে বিদ্যুৎ চলে গেলেও আপনি আপনার মোবাইল চার্জ দিতে পারবেন লাইট চার্জ দিতে পারবেন এটা খুবই উপকারী একটা জিনিস ইনশাল্লাহ এর ভিতরে সবকিছুর ব্যবস্থাপনা আছে এখানে পাওয়ার ব্যাংক আছে পাওয়ার ব্যাংক আছে এটার সাথে একটা করে পাওয়ার ব্যাংক আছে এবং সেই সাথে এখানে এই যে চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংকের সাথে চার্জ দেওয়ার জন্য আমাদের ওয়ার আছে আবার এটা অটোমেটিক সূর্যের আলোর মাধ্যমে চার্জ হবে সেখান থেকে পাওয়ার ব্যাংকে চার্জ হবে সেই পাওয়ার ব্যাংক থেকে আপনি লাইটও চালাতে পারবেন আবার মোবাইলও চার্জ দিতে পারবেন তো আমরা এই সোলার গুলো আপনাদেরকে হস্তান্তর করতেছি এটা কার জন্য আপনা তোমার না মার্শাল কি নাম তোমার রুল আমিন মার্শাল্লাহ এখানে অন্য ধর্মাবলম্বী বাইরা আছেন হিন্দু খ্রিস্টান আমাদের অন্য ধর্মাবলম্বী বাইরা কেউ আছেন থাকলে একটা হাত তুলবেন আচ্ছা আ কজন আসামেটে দেখি অন্য ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তারা একটু হাত তুলেন চাচি আছেন আপনারা কি নাম দাদা আপনার ভালো আপনি আমাদের ত্রাণ সহায়তা পৌঁছছে পৌঁছছে আপনার কাছে আপনার ঘরবাড়ি ঠিক মতো আছে আচ্ছা অন্য ধর্মাবলম্বী আর কেউ আছেন হিন্দু ভাইরা অনেকেই আছেন দেখতে পাচ্ছি আমরা আপনাদের কারো ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনার আচ্ছা আমাদের volunteers ভাইরা আমাদের তথ্যপত্র নিবা আপনারা অনলাইনে আবেদন করলে ভালো কথা না করে থাকলে আপনাদের ঘর বাড়ি ঠিক করে দিবে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নির্বিশেষে সকল ধর্মের মানুষ আমরা এখানে বসবাস করছি তারা তাদের ধর্ম পালন করছেন কিন্তু মানুষ দুর্ভোগে হিসাবে তাদেরও কষ্টে আমরা তাদের পাশে আসি ইসলাম আমাদেরকে সেই কথা বলে আপনারাও শান্তিপূর্ণভাবে সহাবস্থান করবেন হিন্দু ভাইরাও দিন শেষে আমাদের মানুষ হিসাবে আমাদের ভাই ঠিক কিনা বলেন অতএব কোন প্রকার ভেদাভেদ করা যাবে যাবে না আমরা প্রত্যেকেই চেষ্টা করব আমাদের জায়গা থেকে এই কথাগুলো মেনে চলতে আপনাদের সবাইকে যারা মুসলমান আছেন আপনাদের সবার জন্য একটা লিফলেট আমরা নিয়ে আসছি কিভাবে ভালো মুসলমান হবেন বিপদ আপদে কিভাবে আপনারা ধারণ করবেন কিভাবে আপনারা ডিপ্রেশন থেকে বেঁচে থাকবেন সেজন্য আপনারা এই লিফলেটটা পড়বেন এই লিফলেটটাতে দেওয়া আছে যে একজন ভালো মুসলমান হওয়ার জন্য কি করণীয় আছে সেটা আবার দেওয়া আছে যে বিপদ আপদে আপনি কি করবেন একজন ইমানদার হিসাবে এটা ভালো করে আপনারা পড়বেন মনোযোগ দিয়ে এবং আমল করবেন ঠিক আছে তো ইনশাল্লাহ

করবেন না সবাইটা মেনে চলবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন আপনাদের দুর্যোগে বন্যায় আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি অনেক মানুষ আপনাদের পাশে দাঁড়িয়েছে কেমতির দিন বিপদে পড়লে কিন্তু কেউ কার পাশে দাঁড়াবে অতএব আমরা এখান থেকে সব মানুষ হয়ে যাব পাঁচাত্য নামাজ পড়ব দিনদার আল্লা বিরু হব কোনো মানুষের ক্ষতি করব না কোনো মানুষের কোনো কষ্ট হয় এরকম কোন কাজ করব না মনে থাকবে তো ইনশাল্লাহ আপনাদের যাদের ঘর ক্ষতি হয়েছে আপনারা আমাদের আমাদের পেজে পেজে ফেসবুক করতে এলাকার যুবকদেরকে বলবো আপনারা যারা নেট বুঝেন ওনারা অনেকে নেট বুঝেন না ওনাদেরকে আপনারা আবেদন করে দিবেন যে কেউ যে কারোর পক্ষ থেকে আবেদন করতে পারে এমন এমনকি যদি আবেদন আপনারা করতে নাও পারেন আমাদের শনিবার থেকে নিয়ে অনেকগুলো টিম ঢাকা থেকে আসবে এই শতাধিক টিম ইউনিয়ন ইউনিয়ন চলে যাবে তিনজন তিনজন লিস্ট করবে আমরা ইনশাল্লাহ আপনাদের ঘরগুলো করার পর পরিপূর্ণভাবে কত এলাকায় কয়টা ঘর কি করা হয়েছে আমরা দেব আল্লাহ আমাদের সবাইকে বন্যায় দুর্যোগে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একে অন্যের পাশে দাঁড়াবার বা দান করুন আপনারা যেরকম সহযোগিতা পেয়েছেন আপনারা এলাকায় অন্য মানুষের সাহায্য করবেন করবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন আপনার এলাকাতে আপনি এক জায়গা থেকে ত্রাণ পেয়েছেন কেউ যদি না পায় আপনি তাকে দিবেন সব নিজে নেওয়ার চেষ্টা করবেন না ঠিক আছে আপনি যখন উপকার উপকার করবেন তখন আল্লাহ আপনার করবে অতএব আমরা চেষ্টা করব এমন কি হিন্দু ভাই বোনরা তারা যদি কেউ না পায় তাহলে তাদের ঘরে ঘরে যেন ত্রাণ যায় আপনারা সবাই সাহায্য করবেন মুসলমানরা ঠিক আছে তো আপনাদের এটা দায়িত্ব যে আমাদের হিন্দু ভাই বোন খ্রিস্টান ভাই বোন বৌদ্ধ অন্য কেউ যদি না পায় তাদের ঘরে যেন ত্রাণ যায় আপনারা আমাদের ফাউন্ডেশন কর্মীদেরকে বললে আমাদের কর্মীরা সেখানে পৌঁছা দিবে মনে থাকবে তো ইনশাল্লাহ সমাজ ভাইয়েরা বলেন আপনারা কষ্ট করে রোডের মধ্যে দাঁড়িয়ে আছেন আসন্না ফাউন্ডেশন থেকে আমরা এসেছি সেই ঢাকা থেকে আজকে আপনারা জানেন বন্যার শুরু থেকে আমরা কাজ করছি কুমিল্লা লক্ষ্মীপুর চাঁদপুর ব্রাহ্মণবাড়ি এবং অন্যান্য দুর্গত এলাকাগুলোতে তো আপনাদের এই জায়গা থেকে অর্থাৎ ফেনীর পশুরামে সুবার বাজার ফাজিল মাদ্রাসা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা মাঠ থেকে আমরা আজ নতুন করে এক লক্ষ পরিবারের মধ্যে পঁচিশ কেজি করে চাউল বিতরণ কর্মসূচি শুরু করছি এখানে পঁচিশ কেজি চাউল আছে খুব ভালো মানের চাউল আপনারা সাধারণত আল্লাহ হস্তে বা ফ্রি পেলে খুব বাজে বা দুর্গন্ধযুক্ত কোন চাল ইত্যাদি পাওয়ার আপনাদের কারো খারাপ অভিজ্ঞতা থাকতে পারে সেটা যেন আপনারা আমাদের ক্ষেত্রে সেরকমটি আপনারা মনে না করেন এখানে অত্যন্ত ফ্রেশ এবং খুব ভালো মানের চাউল যেটা আকিজ থেকে কেনা এবং সরাসরি উত্তরবঙ্গ থেকে প্যাক হয়ে চলে আসতেছে এগুলো ঢাকায় পড়ে থাকা কোন চাউল না সরাসরি উত্তরবঙ্গ থেকে নওগাঁ থেকে আকিজের মিল থেকে প্যাকেট হয়ে এগুলো ডাইরেক্ট এখানে চলে আসতেছে ঢাকায়ও কোথাও স্টে করতেছে না একেবারে সরাসরি মিল থেকে এখানে অর্থাৎ আমাদের সাধ্য অনুযায়ী যতটুকু ভালো মানের চাউল দেওয়া গেছে সেই ভালো মানের চাউল আপনাদের সামনে আমরা হাজির করার চেষ্টা করেছি এর আগে আপনারা জানেন শুধু ফেনী জেলাতে আমরা যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছিলাম সেখানে ফেনী জেলাতে আমরা বিয়াল্লিশ হাজার পরিবারকে আমরা এখানে শুকনো খাবার এবং চাল ডাল ইত্যাদি বিতরণ করেছি তো বিয়াল্লিশ হাজার দুশো পঞ্চান্নটি পরিবারের মধ্যে চাল ডাল এবং শুকনো খাবার ইত্যাদি বিতরণ করেছি আর এখন যে চাল বিতরণ কর্মসূচি হয়েছে এটা ইনশাল্লাহ যথারীতি অন্যান্য জেলাগুলো পাশাপাশি ফেনীতে হচ্ছে এবং হবে এর বাইরে আপনারা জানেন যে ইনশাআল্লাহ আমরা খুব কয়েক কয়েকদিনের মধ্যে পুনর্বাসন কর্মসূচি শুরু করব। পুনর্বাসন কর্মসূচির মধ্যে যাদের ঘর একেবারে শেষ হয়ে গেছে আপনাদের তাদেরকে আমরা ইনশাল্লাহ ঘর নির্মাণ করার জন্য অর্থ সহায়তা দিব সেটা এক লক্ষ পর্যন্ত হতে পারে তবে যাদের সামান্য ক্ষতি হয়েছে তাদেরকে আমরা হয়তো অল্প দিব যাদের মাঝারি ক্ষতি হয়েছে তাদেরকে মাঝারি মানের আমরা ইনশাল্লাহ সহায়তা দেব এক্ষেত্রে আপনাদের একটা সাহায্য আমাদের লাগবে তা হল সঠিক এবং সত্য তথ্য আপনাদেরকে দিতে হবে আমরা অনলাইনের মাধ্যমে ইতিমধ্যে আপনাদের ক্ষয়ক্ষতির যাদের হয়েছে তাদের আবেদন গ্রহণ করেছি এখন যেটি আপনাদেরকে করতে হবে সেটি হলো আমাদের থেকে থেকে এই দিন এবং থাকবে। ঢাকা আমাদের আসবে আপনারা অনেকে জেনে থাকবে বিশেষ করে আমাদের কল্যাণে যারা দেখছেন আপনাদেরকে বলছি যে আমরা স্বেচ্ছাসেবক নিয়োগ দিয়েছি সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত